আসসালামু আলাইকুম গাইস, সকালবেলা আমি একটা রোনাবিস্টার দিই, তখনই আমাদের সামনে যারা পড়ে আর কি তারা আমাদের সাথে টিম আপ করতে চায়, কিন্তু জানোই তো আমি টিম আপ করা পছন্দ করি না। টিম আপ করলেও আমি মেরে দিই, টিম আপ না করলে আমি মেরে দিই। সো গাইস এখানে আমি একটা ওয়ান টেপ মেরেই দিলাম, তখনই সে তার টিমমেট যে থাকে আর কি, সে আমাদের সাথে ফাইট নেয়, কিন্তু আমাকে সে মেরে দেয় একটা ওয়ান ট্যাপ। সো আমার টিমমেট বেঁচে থাকে, আমার টিমমেটের সাথে ফাইট চলছে, আমার টিমমেটও মারা খেয়ে যায়। তখনই সে কাণ্ডটা কি করে আমাদেরকে লোল মেরে দেয়। ও ভাই এ কিয়া গাইস, এখন তো লোলের বদলাটা নেওয়া লাগবে। আমার টিমমেটে কই আমি এনে থাও, আমি যাই। আর গাইস একটা কে আমি ওয়ান টেপ মেরতে পারবো নাকি? গাইস একটা ওয়ান টেপ, আর একটা আছে এটা একাত্তরে ড্যামেজ, কিন্তু একটা ইমোট শট এটাকে দিয়ে দেয় ইমোট শট। আর গাইস ভিডিওটা তোমরা ফুল দাও তাহলে মজা পাবা বেশি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকেই বেশি ভালো আছো। সো গাইস আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বহুদিন পরে। আরে এক মাস পরে আমি ভিডিও দিতেছি, জানি না আমার চ্যানেলটা কি ডাউন খাইছে এখনো খাইছে না, তাও আমি জানি না। সো গাইস আমি দিয়ে দিলাম রোনাপ স্টার্ট, কিন্তু গাইস একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে আমার দশ সেকেন্ড হয়ে গেছে, তাও স্টার্ট হয় না। স্টার্ট হয় হয়ে গেছে, তেরো সেকেন্ডের মাথাতে স্টার্ট হয়েছে। আল্লাহ জানে গেনি না কি গাঞ্জা মুঞ্জা গেছে নাকি। সো গাইস দেখতেই পারছেন আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। গাইস আমার দেয়া দিছে হাতের মধ্যে ডেজার্ট, ডেজার্ট দিই দুইটা ওয়ান ট্যাপ মারতে পারি কি পারি না। সো গাইস কই বাবা বাবা আমি পেন ভাই এক মাস পরে আমি গেম খেলতে আইছি, গেমে আইসে দিই তো পুরাই অবাক, ব্যাগ কিছু নতুন নতুন কে। আরে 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 ওয়ান ট্যাপ গাইস ওরা কি টিম আপ করতেছে? আরে গাইস টিম আপ করে, কিন্তু আমি তো টিম আপ করবো না, আমি জানি টিম আপ করার পরে হইলেও মারুন লাগবো, এখন হইলেও মারুন লাগবো। সো গাইস আমি ওরা গুলি মেরে বুঝাইতেছি যে যে ভাই ফাইট নে, আমাদের সাথে ফাইট নে। দেখ আমার টিম আপের কি, আমার দুইটা কি লাইবো, দে একটা ওয়ান ট্যাপ। বাইরে বাইরে চান্দু পিক পিক, আরে পিক দেও না চান্দু চান্দু, এই চান্দু এই চান্দু, বেশি ফাতরামি করলে না কানের নিচে দিব একটা। এ হুকুম হয়েছে ইশালা, নেও তুমি আগে ঠোয়া খাও। আরে একাত্তরের ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই, মারিস নেই মারিস নি, হ্যাঁ মারিস নি মারিস নি মারিস নি মারিস নি, ও ভাই ওয়ান ট্যাপ খাই গেলাম। আমার টিমমেট তো টিম আপ করে, আরে কি করে, আরে মারে কি আবার, আরে মাইরা দিছে রে। ও ভাই গাইস এক সেকেন্ড লোল মারছেন, তার মানে কি গাইস? আমি তো গাইস আমি সকাল সকাল উঠতে কি সুন্দর একটা ম্যাচ খেলতে আইছিলাম, এখন মারছে লোল, তার মানে কি লোলের প্রতিশোধ। আর এখানে এই রাউন্ডে আমি টিম আপ, আমার টিমমেটরে বলছি যে তুমি আগে না আমি দুইটা খাই দিমু, এখন একটা ওয়ান ট্যাপ মাইরা দিছি আর একটা ওয়ান ট্যাপ মারমু, দেখি এটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। তখনই আমার মাথায় একটা আইডিয়া I যে প্রতিশোধ নেওয়ার আগে একটা ইমোট শট দেওয়ার চেষ্টা করি, যদি একটা ইমোট শট দিতে পারি এখানে। তো গাইস একটা emote by pick pick pick, Pick guys one tap bro the is king. আমার মারা লোল, আমার তো কি লোলটা ই খুব করা আছে দেখি তো বাবা। তিনটা ভাই জিরো জিরো আমার টিমমেট। সো গাইস আমার এই এনে আমার টিমমেট বলতেছে তুমি যাইও আগে যাও আর আমি পরে যাই। আমার টিমমেট আবার আগে গেছে, দেখি এখন আমার টিমমেট মরা পর্যন্ত আমার অপেক্ষা করা লাগবে, কারণ আমি ইমিট টুবি ভালো চালাই, আমার একলাই তো খেলা লাগবে। গাইস আমার টিমমেট একটা খাইছে, কি টিমমেটকে বম মারে কি মেরে দিব না, এত নিষ্ঠুর আমি না। গাইস আমার টিমমেট মরে গেছে। সো গাইস এখন একটা গ্রেনেড মেরে নিই, দেখি খাই কেউ। ভাই দুটাই এক সাইডে, ডাইন সাইডে মনে হয়, ও ডাইন সাইডে, ডাইন সাইডে, দুটাই ডাইন সাইডে। একটা বম মারি দেখি তো গাইস, ওই কুমলা গাইস দুইটা ড্যামেজ গেছে, পঁয়তাল্লিশ করে একটা বিয়াল্লিশ। সো গাইস দুটা ড্যামেজ আছে। গাইস দেখি একটু কোনো মারতে পারি নাকি। গাইস এক শট, ও ভাই ক্লিয়ার, একটা শেষ। গাইস আরেকটা এক শট ভাই মিস, এটা মিস ভাই মারিস না। এক শট, ওরে ভাই মারিস না, এই রে মাইরে দিছি তোরা। একটা দুইটা, আরে মিস গাইস, আরে আমারে মারো লোল। এখন কাউ একটা ইমোট চুং চিং চা। আর গাইস আমার কিন্তু সামনে ফুটবল টুর্নামেন্ট আছে আমাদের, আমি কিন্তু জানোই ফুটবল পছন্দ করি বেশি। তোমার এলাকার মধ্যে যদি টুর্নামেন্ট থেকে দেয় নাইট বা বড় টুর্নামেন্ট, তাহলে আমারে জানাও গাইস। এখানে আমি একটা মাইরে দিছি। আর গাইস আমাদের এলাকায় কিন্তু বড় একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু আমি এখানে একটা টিম নিয়েছি, কিন্তু আমি এখানে খেলতে পারি না, আমার প্লেয়ার খেলবে ক্লাবের আর কি। গাইস একটা কিন্তু ঠকা খাওয়া দুইটা ভাই মার, আরেকটা পিস, ও পিন চ্যাট ব্রোদা কিং, আরে উড়ে উড়ে আইতাছে দুইটা শেষ যা। গাইস দেখতেই তো পারছো আমি কিভাবে মারছি এনিমিগুলাকে। গাইস এই খুশিতে তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার সব কইরা দাও, যা যা করণের দরকার। আর আমি অতি শীঘ্রই বাংলাদেশ টপ ওয়ান এবং মিস্টার ডিপ্লোয়ারের সাথে গেম খেলতে যাচ্ছি। সো গাইস সো গাইস আরে ওটার কি নেট গেছে কি? আমার টিমমেট না, আমার টিমমেট তো এনে বাইরেই বসছে। হ্যাঁ গাইস আমার টিমমেট মনে হয় গেমতে ব্যাক দিয়ে দিছে, নাহলে ওর নেট চলে গেছে। আরে মারিস না, আরে ভাই মার না, ওই একলা, ওরও একজন টিমমেট নাই, আমার একজন টিমমেট নাই। ও ভাই লাল টকটকা, একটু ফুংনামি করা যাক। আর এনিমির সাথে ফুংনামি আমি জানি আমি মরে যেতে পারি, ফুংনামি ঠেলা, কিন্তু আমি তো ফুংনামি করবো, আমি মারতাম না। ওই একটা শর্ট লাগাই, এই লাগছে না, লাগলে কিন্তু গাইস এটা ওয়ান ট্যাপ লাগতো। ওই গাইস মারিস, আহারে ফুংনামি করতে গিয়ে ওয়ান ট্যাপ খেলাইছি। এটা দেখে তোমার শিক্ষা, এই আমার টিমমেটের নেট আইছে, খেলতাছে, আবার হেরবম হেই মরতাছে। ভাই কি কইয়াম, কি আজব কাহিনী। গাইস ও ভাই মরে গেছে। আর হ্যাঁ গাইস আমি এক মাস আগে একটা ভিডিও করছিলাম যে আমি আবার লোল মারছে।
গাইস পরে কথা কই, এক একটু মাইরা নিয়ে আমার টিমমেট আর আমি মিল দুজন মিলে লাশ দিতে রাশ দিয়ে দিয়েছি ওই এনিমির উপর। আমার টিমমেট ওইটাকে মেরে দিয়েছে, আর একটা এনিমি আছে যেটা নেট নাই। সো গাইস একটা ওয়ান ট্যাপ। আর কি জানি বলতাছিলাম, আমার লোন আছে না, ওই এক মাস আগে একটা ভিডিও আসছিলাম, সেটার মধ্যে বলছিলাম আমি দশজনকে উইকলি মেরে দিব। আর এই ভিডিওতে যারা যারা যাদের ইউআইডি কমেন্ট করবে তাদের অনেকের মধ্যেই দুই তিনজন করে উইকলি পেয়ে যাবে আশা করি। আর এখানে আমার টিমমেটও একজনকে ডাউন করে দিয়েছে। সো গাইস আমি কি এটা মারতে পারবো? গাইস মারতে পারবো? গাইস এটা পিক the one tap. জানি ভাই আমার উত্তিকে ওয়ান ট্যাপ লাগে। গাইস লোলের বদলা তো নিয়ে হয়ে গেল। আমি আইছিলাম সকাল সকাল ম্যাচ খেলতে, স্বাভাবিক, কিন্তু আমার লোল মেরে অপমান করে দিয়েছে। সোয়াট ট্রিপল ফোর কে লোল মারছে, তা মানে তোমাদের বাইকে। সো গাইস মেরে দিলাম। গাইস তোমরা ইয়া কাম করো, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। গুড বাই, কালকে দেখা হচ্ছে আরেকটা টপিক আরেকটা নতুন ভিডিও নিয়ে।